বাংলাদেশের সকল যোদ্ধাদেরকে জানাই সালাম এবং স্যালুট। আপনাদের প্রতি আমার আন্তরিকভাবে অভিনন্দন। আপনারা আজকে দেখিয়ে দিয়েছেন আন্দোলন কাহাকে বলে। ফেসিবাদ যখন আপনার উপরে আক্রমণ করছে আত্মরক্ষার স্বার্থে, তখন আপনি বুক পেতে দিয়ে তারপরে ওই বুলেটের সামনে দাঁড়িয়েছেন, আপনাকে স্যালুট জানাই। এই প্রথম স্বাধীনতার পর আমার কানে এখনো আসে নাই যে বিটিভি কখনো বন্ধ থেকেছে। এই যে বাংলাদেশ সরকারের যে টিভি, যেই টিভিতে সকাল সন্ধ্যা হাসিনার গান শোনানো হয়, দেশ বিরোধী কথা বলা হয়, দেশের মানুষের গল্প যেখানে থাকে না, সেই বিটিভি আজকের এই ফেসিবাদী হাসিনা বন্ধ রাখতে বাধ্য হয়েছে। বিটিভি চলে না। ছাত্ররা দেখিয়েছে, ছাত্ররাই পেরেছে। গ্রামীণ ফোন বন্ধ করেছেন, বিভিন্ন টেকনোলজি বন্ধ করেছেন, কোনো লাভ হবে না। ছাত্রদেরকে মাতাবেন না। ছাত্ররা আপনাদের এই সকল জায়গায় গিয়ে তারপরে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ। আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় প্রায় অর্ধ শত মানুষকে আপনারা হত্যা করেছেন, নির্যাতন করেছেন। দশ বছরের শিশু থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র পর্যন্ত কাউকে বাদ দেন নাই। আপনারা হত্যা করেছেন সাংবাদিক থেকে শুরু করে একেবারে সমস্ত স্তরের এই শিক্ষার্থীদেরকে, সে কি ক্যান্টনমেন্টের স্টুডেন্ট অথবা কি আপনার নর্থ সাউথের স্টুডেন্ট, এরকম করে সমগ্র জায়গায় আপনারা হত্যা করেছেন। গ্রামগঞ্জ পর্যন্ত আপনারা হত্যার লীলা পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের এই দামাল ছেলেরা আপনাদের জন্য বসে থাকে নাই। আপনারা কি করবেন করবেন না, আপনাদের মিটিংয়ের তোয়াক্কা তারা করে নাই। তারা এখনো দেশের জন্য লড়াই করে যাচ্ছে। আমি বলি এই দেশপ্রেমিকদেরকেই বাংলাদেশের এই পরিবর্তন হলে হাসিনা বিরোধী এই শক্তিকেই বাংলাদেশের সবচেয়ে সম্মানিত জায়গায় বসাতে হবে। ওদেরকে স্কলারশিপ দিয়ে পড়াশোনা করিয়ে বাংলাদেশের এই সংসদে বাংলাদেশের মানুষের নেতৃত্বের জন্য এই যারা এখন সমন্বয়ক রয়েছে ওদেরকে ডেকে বুকে টেনে নিয়ে নিতে হবে। আমি এই প্রতিবাদ যারা করছেন তাদেরকে দেশপ্রেমিক হিসাবে আজকের গ্রহণ করে সমগ্র দেশবাসীকে তাদের জন্য ভালোবাসা উজাড় করার আহ্বান জানাই। আমি ধিক্কার জানাই তাদেরকে, যেই সকল প্রশাসন শুধুমাত্র শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়ার জন্য, আজকের এই অবৈধ শাসনকে টিকিয়ে রাখার জন্য আপনারা এখানে তাদেরকে কি করেছেন, তাদের এই সকল অন্যায় অবিচারকে মেনে নিয়ে মানুষদেরকে খুন করেছেন। আপনাদের প্রতি আমাদের ধিক্কার। বাংলাদেশে ইনশাআল্লাহ যারা এই অপকর্ম করেছেন আপনাদের বিচার অবশ্যই হবে। ফেসিবাদ awami league গত দুই তিন দিন পর্যন্ত যা করেছে জনগণের সাথে, প্রতিটা মুহূর্ত তাদের দাম্ভিকতা দেখিয়েছে। আল্লাহ তাদের দাম্ভিকতা একদিনে ফেলে দিয়েছে। কিন্তু আমাদের শহীদের ভাইদের রক্তের বিনিময়ে সেই দাম্ভিকতা পড়েছে। আমার এই ভাইদের অনাকাঙ্ক্ষিত মৃত্যু কোনোদিন মেনে নিতে পারি না। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। অতএব বাংলাদেশের এখন যতগুলো পয়েন্ট আছে, আমাদের এই বাংলাদেশের মানুষের নিরাপত্তার স্বার্থে, দেশের মানুষের স্বার্থে সবগুলো ছাত্রদের হাতে আসতে হবে। সবগুলো, কিসের বিটিভি, সমস্ত চ্যানেল থেকে শুরু করে বাংলাদেশের সমগ্র জায়গায় আজকের এই দেশপ্রেমিক মানুষদের নেতৃত্ব প্রয়োজন আছে। অতএব হাসিনা পালাতে না পারে, ফেসিবাদ পালাতে না পারে, তাদের লোকগুলো বিভিন্ন জায়গায় আমাদের সাথে প্রতারণা করতে না পারে, আপনাদের সতর্ক থাকতে হবে। তারা প্রস্তাব দিচ্ছে, শত শতবার আপনার কাছে এসে কাটবে, লাভ নাই। এই বাংলাদেশে যে শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে আমাদের বিনির্মাণ করতে হবে। প্রতারকদের সাথে কোনো লিয়াজো চলবে না। অতএব আসুন সতর্ক অবস্থায় থেকে আমাদের এই আন্দোলন জোরদার করি, ফেসিবাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। আমরা ওদের সকল অনৈতিক আস্ফালনকে প্রতিহত করে বাংলার মানুষের, জনগণের সরকার প্রতিষ্ঠা করি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।